আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আজকে আমরা হচ্ছে তাহমিদের ড্রেসিং করাতে যাবো, মানে ওর পাটা ভেঙে গেছে, এটা বেবি রেডি হচ্ছে। তুমি ওটা নিয়ে দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, দুষ্টু করতেছ? হুম। আরে তাহমিদকে রেডি করে নিয়েছি, ওকে ওই যে হাফ প্যান্টই পরায় রাখতে হবে, কারণ ড্রেসিংটা আজকে খুলে আবার ও তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এমনি এক সপ্তাহ, তারপরে আবার হচ্ছে দুই মাস মতো রাখতে হবে। আজকে হচ্ছে সাত দিন পরে রেডি করে, মানে সাত দিন পরে হচ্ছে খুলে দিচ্ছে, খুলে দেওয়ার পরে তারপরে আবার দুই মাস থাকতে হবে। ও যে দুরন্ত বেবি, যারা ওকে চেনে তারা তো সবাই জানে, ও তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তুমি কিছু বলবা? বলো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হতে পারি, বলো।
সবাই আছে কোনো করে আমি যেন দ্রুত সুস্থ হতে পারি।
হুম, তো আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে যাবো এখন।
আর
ওর আব্বুর জন্য আমরা অপেক্ষা করছি, সবাই রেডি।
হ্যাঁ,
আর বাইরে ঠান্ডা ঠান্ডা আছে কিনা আমি জানি না, তারপরে মোটর সাইকেলে যাবো তো ওই জন্য।
এই আমার একটা আগের জামা,
হ্যাঁ, ওটা ওর অনেক আগের জামা, এই জন্য পরে অনেক আবার খুশি।
একদম আগের জামা পুরোনো।
হুম, জামাটা ছোটবেলায় হতো না, ওর আব্বু অনেক বড় জামা নিয়ে এসেছিল, অনেকদিন পরে ওইটা পরানো হয়েছে। তো এখন আমরা রেডি হয়ে বসে আছি।
হ্যাঁ, তুমি তো ছিল জামা, এটা প্রবাসী।
এই যে আমরা এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে তাহমিদ, এই যে তাহমিদ, সবাই রেডি হয়ে গেছে, ওর আব্বু চলে আসছে, এখন আমরা রওনা হব। আর আব্বু এই যে বেবি, বেবি আগের থেকে গিয়েই হচ্ছে মোটরসাইকেলে বসে আছে। আগের দিন ওই মোটরসাইকেলটা নিয়ে ও পড়ে গেছে। এখন এই যে ওর আব্বু, আমার চাবিটা তাহলে নিচ্ছি না। এই রিপোর্টগুলো না,
ওই এনেছো সে ব্যান্ডেজ?
ব্যান্ডেজ কোথায়,
ওই সানসিটির পরে।
কোন জায়গায়?
চলে
চলে আইসো।
ওয়ান।
যাও,
আব্বার একটা ফোন দাও তুমি, কোন জায়গায় আছে?
আমার ফোনে টাকাই নেই, এক্ষুনি তো করতেলে। হুম মনা, কোনো ভয় নেই, ঠিক আছে? আগের দিনের মতো আজকে শুধু প্লাস্টার খুলে আবার লাগাই দেবে। হুম, আল্লাহর কাছে দোয়া করো, বুঝেছ? ময়না, এ কি তোমার সোয়েটার নিয়ে আসো, যাও। হুম।
ওখানে না গেলে হয় না, ওদের যাওয়ার দরকার ছিল, বুঝলাম না। এই অবস্থা।